Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। সদাপ্রভু আরও একটা দিন আমাদেরকে উপহার দিয়েছে, তাই সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। আর সবাইয়ের সুস্থ কামনা করে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করেছি।
ওরে সর্বনাশ, একা একা নিচ্ছিস? বেশ, আস্তে আস্তে, অল্প অল্প করে আস্তে আস্তে করে নাও।
প্রতিদিন সকাল হলেই স্কুলে যাওয়ার একটা তাড়া থাকে। জলটা ভরে নিয়ে এলাম। সমস্ত কিছু আজকের একদম রুটিন ওয়াইজ ক্লাস শুরু হবে, তো সেই কারণে বই খাতাগুলো রুটিন ওয়াইজ গুছিয়ে দিলাম। টিফিনটা দিলাম। টিফিন ওর ওই যে বিস্কিটটা কিনে নিয়ে এসেছিলো আর সেইটাই বললো নিয়ে যাব, তো ওটা দিয়েছি। জলের বোতল ভালোটা নেবে না, ওই ছোটো ছোটো পেপসির বোতল, ওগুলোই ওর পছন্দ, ওগুলোই নেবে। আর শরীরটা দেখেছো, তখন থেকে বললে ব্রাশটা হয়ে গেছে, এবার ওপরে ওঠো। কমপ্লানটা রেডি করে দিয়েছি, খক খক করে কেসেই যাচ্ছে। বেরিয়ে পড়েছি। আজকে ওকে সামনে দাঁড়াতে দিইনি, ওই সকালে ঠান্ডা একটু হাওয়াটা লাগে আর ওই জলগুলো ঠান্ডা খাচ্ছে বাবার সাথে, তো সেই কারণেই খক খক কাশিটা ধরেছে। মাঝখানে জোর করে চেপে বস করিয়েছি, এখানে বসো। মামাকে দিয়ে আজকে যেহেতু পড়ানো নেই তো এসেছি। বাবু একটু ফ্রিজের কাজ ছিল, তো সেটাই বাবু করতে যাবে, তো ভাবলাম যে আমিও একটুখানি ঘরে যাই, গিয়ে খিদেও পাচ্ছে, তো সেই কারণেই বললাম দুটো জল বিস্কুটও খাবো, খাওয়া হবে। আর হচ্ছে তোমার এগুলো নিয়ে নিই, ছাতাটা নিয়ে নিই, ছাতাটা নিয়ে নেব। সকালে উঠে কত কাজ, মানে কোনটা ছেড়ে কোনটা করব সেটাই ভেবে উঠতে পারি না। যে একটা কাজ যদি ফেলে রেখে যাই তো সেটা পরে এসে আমাকেই করতে হবে, তো এই একটা সমস্যা। তাই এদিকে টুকটাক করে কাজ ঘরে আসলে বেশ হয়ে যায়। তো ওদিকটাই আমি আঁচটাও আজকে ধরাবো, সেই জন্য ওই দিকটা ওটা পরিষ্কার একটুখানি করে নেব, নিলে আমার একটু কাজটা এগিয়ে থাকবে। আজের দিনে করে পড়ানো থাকে না, সেদিনে সুবিধা হয়, আজের দিন করে পড়ানো থাকে তো সেদিনে করে সেই 10টার পরে এসে তারপরে মানে সব কিছু শুরু করতে হয়। তো ছাতাটা নিয়ে নিলাম, ছাতাটা নিয়ে নিয়ে আর রোদটা বেশ প্রখর উঠেছে। বাবু যদি দিয়ে যায় যাবে, আর না হলে আবার বাবু যদি কাজ পড়ে যায় না তখন আবার আমাকে একাকে নিয়ে আসতে হবে। এদিকটায় আমার এই যে ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, এটাকে নিতে হবে। তো সকালবেলায় করে কদিন ধরে টাইম হচ্ছিলো, কিন্তু সেই টাইমটার দোকান খুলছিল না, বা মানে 9টার মধ্যে মামা ছুটি হয়ে যাচ্ছিলো পরীক্ষার কারণে, আর নেওয়া হয়ে উঠছিল না। দামটা কত ভুলে গেছিলাম, সেটা একটুখানি দেখে নিলাম।
চলো দেখি ওদিকে বাবু চলে এসেছে কিনা। আইজো এসে তাড়াহুড়ো করছে, আবার বেরোতে হবে মামাকে দিয়ে, আবার তারপরে নিজের কাজের দিকে যেতে হবে। সব দিন হয়ে ওঠে না। সকালের দিকে যেদিনে কাজ থাকে না, সকালে ফ্রিজের কাজগুলো, সরি ফ্রিজের কাজ না, এসির কাজগুলো না, মানে সকালবেলায় মানুষজন ঘুমায়, তো ওই জন্য সকাল সকাল কেউ করতে চায় না। সবাই বলে ওই 9টা 10টার পর, তখন একটু ওই অসুবিধা হয়ে যায়। সকালবেলায় সেই বসে থাকে, তাই ভাবলাম যে আমাদেরকে যদি একটু পৌঁছে দেয় তাহলে সেই তো বসে থাকবে, তাই আমাদের পৌঁছে দিলে একটু সুবিধাও হয়। আর ওনার কাজ হচ্ছে সেই পরে, তো সেটাই করে। তো বিস্কুটটা বার করলাম, একটু খিদে পাচ্ছে। কালকে মানে বিস্কুটগুলো এমনি শেষ হয়ে গেছিলো, এখান থেকে নিয়ে এসেছিলাম, তো সেটাই হচ্ছে বার করে কেটে রাখি, মামাকেও দিয়েছিলাম। তো আমি একটুখানি জল বিস্কুট খেয়ে নেবো, খিদেও যেহেতু পাচ্ছে। বাবু ওই সকালবেলায় চা খাওয়ার সময় তখন ওই বিস্কিট একটুখানি নিয়ে খায়, আর আমার ওই সকালবেলাটা খাওয়া হয় না। আর আমি মামাকে দিয়ে আসি, তারপরে যদি কোনো দিন হয় তো খাই, আর না হলে একেবারে মামাকে নিয়ে এসে খাই। আর আমি তো তবু জল বিস্কিট খাই, বাবু তো একদমই নয়। মানুষ খিদের সময় যেটা হলো, এটা জল বিস্কিট বলো বা মুড়ি দিয়ে বলো, খেয়ে নিলে হয়ে যায়। না, পছন্দসই খাবার খাবো, আবার কোনটা অ্যাসিড হবে কোনটা এ হবে সব কিছু যেন একবারে মিলিয়ে মিশিয়ে ঘন্ট পাকিয়ে দেবে, এটা খাবো না ওটা খাবো না। চলো বক বক করতে করতে অনেকটা টাইম হয়ে এসছে, এবারে মামাকে নিয়ে তারপরে এসে বাকি কাজগুলো সারবো।
কত বড় শুরু হয়ে গেল, এটা একটু শুরু হয়ে গেল, এত বড় বড়, এটা এত বড়। আর তিনটে বেশি হয়েছে। এক, দুই, তিন, একটা, এটা দুটো,
তুই মিষ্টি খেলি তো? মিষ্টি ভালো লাগছে তো? কলাটা রেখেছি,
একটা,
বড় ঠান্ডা, ওই জন্য বললাম একটু পরে খাস। মিষ্টিগুলো বার করলে, বার করে ঠান্ডা মিষ্টি খেয়ে নিল, খক খক করে কেসে যাচ্ছে। ঠান্ডা মিষ্টিটা খেয়ে নিল, বারণ করলাম শুনলো না। এটা খাবি না? এটা খাবি না? পরশু দিনে কেনা করেছিল এটা, এটা খাবো খাবো বলে কেনা করেছিল, সেই মিষ্টি এখনো আছে। লাড্ডুটা আমি কিনেছিলাম, সেটা খেয়েছে বলে এইটা পড়ে গেল। হ্যাঁ, সাবধান আমি তুলে দিলাম তো। ও সাবধানটা ওখানে।
আমি রান্না করবো এখন, অনেক কাজ আছে। তুই ওখানে কলাটা রাখা আছে, খেয়ে নিবি। বেশ, ঠান্ডাটা চলে যা, খেয়ে নিবি।
আমি এখন এই মুড়িটা খাচ্ছিলাম, ওই আগের দিনে মামা খায়নি, সেই মুড়িটা রেখে দিয়েছিলাম আমি প্যাকেটে করে করে, মানে ওর মধ্যে দিয়ে দিলে সেতিয়ে যাবে, তাই আমি আলাদা করে প্যাকেটে করে রেখেছিলাম। তো সেটাই একটুখানি নিয়ে নিলাম, নষ্ট করে লাভ নেই। আর হচ্ছে এদিকটায় আঁচটা ধরিয়ে দিয়েছি, আঁচটা ধরতে থাকুক, ততক্ষণ আমার বাগানের একটু ফুলগুলো দেখে আসি। কি সুন্দর কালার, কি সুন্দর জিনিস। আর আমি যখন মাইনে পাই, মানে পড়ানোর মাইনে, তখন ওই মামার জন্য ফল বা মিষ্টি একটুখানি কিনে নিয়ে এসে ওকে দিই। যা খায় খায়, যেটা থাকে বলে খাবো না, সেটা আমি ওই টিফিনের মতো করে খেয়ে নিই। তো যাই হোক বন্ধুরা, চলো আমার ফুল বাগানের দেখালাম, ছাদ বাগানের ফুলগুলো কতটা সুন্দর কালার। আর এই ঘাস ফুলগুলো হচ্ছে, বেলি ফুলগুলো আর বলার কিছু নেই, পুরো ছাদ ভর্তি গন্ধ, চারিদিকে এতটা সুন্দর। আর এইটুকু ছোট গাছে, এটুকু বলবো না, গাছটা আরও বড় হতো, হনুমানের কারণে আমার গাছটা একটা মানে হয়ে গেছে, পাতাগুলো ঠিক মতন হয় না, তবুও যা ফুল ফুটেছে অনেক। এদিকেও গাছ ভর্তি ফুল, বেশ ভালো লাগে। আর আজকের আমার হলুদ নানিটা অনেক দিন পরে ফুটলো, কি জানি গাছটার ফুলটা একটু কুড়ি কম আসছিল। এইটা হচ্ছে শীতকাল থেকে শুরু হয়। এদিকে রান্নার সরঞ্জাম বার করে নিয়েছি। তো আজকে ডিম সেদ্ধ দেবো কি ভাজি, ভেজে তরকারি করে দেখি কি করা যায়। আর এদিকটায় মামা ওই যে নিয়ে গেল, আবার আঙুরটা ছিল, আঙুরটা নিয়ে গেল, বার করে দিতে হলো। মা এটা ওটা সেটা টানাটানি, কতটা খাবে তার নেই ঠিক। আর ওই যে সব বার করে নিয়ে সব সাজিয়ে নিয়ে বসবে, একবার এটা একটুখানি খাবে, ওটা একটুখানি খাবে। এদিকে নিয়ে এসেছিলাম মোচা, তো মোচা এখন কাটার সময় নেই, এটা রেখে দেবো, এটা কালকের জন্য। আর এদিকে পালং শাকটাও, পালং শাক নয় সরি, পাট শাকটা নিয়ে এসেছিলাম, সেটা ভালো করে কেটে প্যাকেটের মধ্যে দিয়ে রাখতে হবে, নাহলে এমনি রাখলে একদম নেতিয়ে পড়বে। তো চলো রান্নাবান্না আজকের করে নিই। আর এদিকে বাবু বাবুর কাজ করছে, তার ফ্রিজগুলো একদম পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। আমাদের এই দুষ্টু মিষ্টি ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে জানিও। তো টাটা বন্ধুরা।